এই মুহূর্তে এসে পৌঁছলো মঙ্গলচক রাইফেল ক্লাবে দেবী মা মিউজিক, যেটা হচ্ছে কাখুরিয়া সেট আপ। তো দেবী মা মিউজিক এই মুহূর্তে এসে পৌঁছলো, আমি সেট আপের কাছে গিয়ে ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে দেবী মা মিউজিকের লুক। তো দেবী মা মিউজিক আর মা মনসা প্রো একই জায়গায় একসঙ্গে বসে বাজবে। এই ফিটিংয়ের জন্য এই মুহূর্তে রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ ভ্যানের চ্যানেল রেডি হয়ে গেছে, র্যাকগুলো নামছে এখন। আর রাইফেল ক্লাবের সামনে চলবে মা সাউন্ড আর BARMAN MUSIC, আর এর পেছনে চলবে সেই Santoshi music. Santoshi music already ready হয়ে গেছে, বসে বাজছে জাস্ট, এখনও ভ্যানে রেডি হয়নি। এখন সোজা চলে এসেছি নাড়ুয়াবিলা বিদ্যাসাগর সেবক সঙ্গে। তো এখানে দুটো সেট ফিটিং হচ্ছে, মা কালী টোনিয়াবিলার, আর এদিকে BARMAN MUSIC চলে এসেছে। তো বর্মন মিউজিকের এমপ্লিফায়ার এখন রেডি হয়ে গেছে প্রায়, আমি সেট আপের সামনে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বর্মন মিউজিকের এমপ্লিফায়ার পুরো।
রয়েছে এবং মেগা 2500 রয়েছে কিন্তু 1, 2, 3, 4টা, 4টা রয়েছে। আর এদিকে টুইটারে।
তো এটা হচ্ছে বর্মন মিউজিকের এমপ্লিফায়ার সেট আপ, মেগা 2500 এবং এবিএক্স আছে, এবিএক্স আছে 5টা এবং মেগা 2500 আছে 4টা, এছাড়া CA20 আছে। আর এখানে হচ্ছে প্রেসার বোর্ড। বন্ধুরা টোনিয়াবিলার মা কালী এখন ফিটিং হচ্ছে, 4টা ব্যাস সবে উঠেছে, এখন মিটগুলো উঠছে। আর ওখানে BARMAN MUSIC রেডি হচ্ছে। তো মা কালী সাউন্ডের পেছনের লুকটা আমি দেখাচ্ছি ঘুরিয়ে। তো এই হচ্ছে পেছনের লুক। আর এই ডিজি চলে এসেছে, পাওয়ার দেওয়ার জন্য এত বড় ডিজি চলে এসেছে। তো এখানে হচ্ছে, এখানে আরও একটা ডিজি এসছে। এই রোডে কালকে কম্পিটিশান হবে, একদম একই রোডে কম্পিটিশান। সমস্ত সেট প্রায় রেডি হয়ে যাবে, সন্ধ্যার সময় পুরো রেডি হয়ে যাবে, চালু হয়ে যাবে সম্ভবত। আর ওদিকে মা মনসা প্রো তো অলরেডি রেডি হয়ে গেছে। আর আমি আগে একটা ভিডিও ছেড়েছিলাম সন্তোষী মিউজিকের, সন্তোষী চালু হয়ে গেছে অলরেডি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। একদম সেটা ফুল ফিটিং হলে আমি আলাদা করে ভিডিও আপলোড দেবো।